আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। ভীষণই দারুণ প্রোমোজ দেখেছি, আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
আপনি কি ভাবছেন Borbad সিনেমা শুধুমাত্র বাংলাদেশেই নাম করবে, বাংলাদেশে ব্যবসা সফল করবে, বাংলাদেশেই সুনাম অর্জন বয়ে আনবে? No guys, Borbad cinema world wide বিশ্বমানের সিনেমা হয়েছে। অর্থাৎ তামিল কিংবা বাংলা সিনেমাকে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন না, শুধু ভাষার ডিফারেন্টটা ছাড়া। গাইস, এই Borbad সিনেমা কিন্তু তেমনটাই হয়েছে। এখানে শ্রাবন্তী চ্যাটার্জি, যিনি নিজেও Borbad নিয়ে আশাবাদী এবং বরবাদকে দর্শকদের দেখতে বলেছেন।
আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
এখন কথা হচ্ছে বাংলার বাইরে তো Borbad মুক্তি পায়নি, তাহলে এতটা বেশি এক্সপেকটেশন শ্রাবন্তীর আসলো কোত্থেকে? আমি আপনাদের বলছি, Borbad সিনেমা বাংলার বাইরে মুক্তি না পেলেও Borbad সিনেমা কিন্তু শ্রাবন্তী অবশ্যই দেখতে পারেন। কেননা এই সিনেমা কিন্তু কলকাতায় এডিটিং হয়েছে, কলকাতায় সিনেমা শুট হয়েছে, এমনকি কলকাতা বোম্বের টেকনিশিয়ান ব্যবহার করা হয়েছে। সেখানে কিন্তু আমরা দেখেছিলাম স্কে মুভিজের একটা অনুষ্ঠানে Shakib Khan, শ্রাবন্তী চ্যাটার্জি, তাছাড়া অনেক সেলিব্রিটিদের। সুতরাং তারা অবশ্যই জানেন সিনেমাটা কি হয়েছে। গাইস, শ্রাবন্তী চ্যাটার্জির মুখে দর্শকদের এই আহ্বান শুনে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছে চ্যানেলটাকে লাইক দিয়ে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।